কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাধা মাধব মিলিত তনু প্রেম বিলাস বিবর্ত শ্রীমূর্তি পরম করুণা করুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌর হরি পরম পাবন পতিত উদ্ধারণ পতিত তারণ নাম প্রেম দাতা শিরোমণি দয়াল নিতাই চাঁদের মহ অনুকম্পায় শ্রী শ্রী রাধা মাধবের অহেতুকী অনুকম্পায় করুণায় বঙ্গবসুন্ধরার ফুলতলাস্থিত ভক্তগৃহ শ্রী অঙ্গনে শ্রী বিষ্ণু মাসিস্থ আজ এই ভাগবতীয় সুমঙ্গল মাঙ্গলিক ভাগবতীয় যজ্ঞে ভক্তি যজ্ঞে সুধাকথা যজ্ঞে হরিকথার শুভারম্ভে অস্মাদীয় শ্রী গুরুপাদ পদ্মে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক সমাগত শ্রী ভগবানের নামরূপ লীলা শ্রবণে যারা চাতক সম ভগবান প্রেমিক কথা প্রেমিক বৈষ্ণব মণ্ডলী সুধী সজ্জন ধর্মশীলা শ্রদ্ধাশীলা কল্যাণিয়া শক্তি স্বরূপিণী মাতৃগণ, আজ এই ভাগবতীয় সুধাকথা যজ্ঞে উপস্থিত সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। একান্তিন যস্য ন পঞ্চনাথং বাঞ্ছন্তি যে বৈ ভগবৎ প্রপন্না অত্তৎ অদ্ভুতং তচ্চরিত্রং সুমঙ্গলং গায়ন্ত আনন্দ সমুদ্র মগ্নম। এবার একটু ধ্যান দিতে হবে। দেখুন, রাবণ
এই কথা বলেন না।
রাবণ এবং শূর্পণখা শূর্পণখা চাইছে রামচন্দ্রকে, সাক্ষাৎ পূর্ণব্রহ্ম রাঘবেন্দ্র ভগবানকে। ভগবানকে চাওয়া কারো অপরাধ কি? শ্রী ভগবানকে চাওয়া অপরাধ কি? সে সখারূপে হোক, পতিরূপে হোক, পুত্র রূপে হোক, ভগবানকে চাওয়া অপরাধ নয়। আচ্ছা, রাবণ কাকে চাইল? সীতাকে। তো সীতাকে, সীতা ভগবানের লাদিনী শক্তি ভক্তি, জগজ্জননী ভক্তি স্বরূপিণী। ভক্তিকে চাওয়াকে অপরাধ? ভক্তিকে চাওয়া অপরাধ? এদের দুজনের পরিণতি ধ্বংস কেন? ভগবানকে চাওয়া, ভক্তিকে চাওয়া, এটি কি দোষের? এরা দুইজন তো তাদেরই চাইল। রাবণ চাইল রঘুপতি রাঘবেন্দ্র পূর্ণ মর্যাদা পুরুষোত্তম ভগবান রামকে, আর শূর্পণখা চাইল, শূর্পণখা রামকে চাইল, কিন্তু রাবণ চাইল সীতাকে। রামকে গ্রহণ করতে চায়নি। এখন ভগবান আর ভক্তিকে চাওয়া জীবনের সর্বশ্রেষ্ঠ শুদ্ধ পারমার্থিক শ্রেষ্ঠ চাওয়া, তা যদি হয় এদের দুজনের পতন হলো কেন? পতন হলো যে মার্গ বা যে দিক দর্শনে যে উপায়ে ভক্তিকে পেতে হয়, যে উপায়ে ভগবানকে প্রাপ্ত হতে হয়, সেই উপায়ে এরা দুজন গ্রহণ করে। আমি ভগবানকে চাই, তার একটা নির্দেশনা আছে না, তার একটা পথ আছে না। আমি ভক্তিকে চাই, তো তারও তো একটা শাস্ত্রীয় নির্দেশাবলী পথ থাকতে হবে। এরা এই দুইজন চেয়েছিল বটে ভগবানকে, ভক্তিকে, কিন্তু পায়নি। তার দুটি কারণ, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। প্রধান কারণ হলো সীতারূপ ভক্তিকে চাইছে রাবণ, কিন্তু ভগবান রূপ রামকে চাইছে না। তুলসীদাস গোস্বামী সংকেত দিচ্ছেন, যদি ভগবানকে বাদ দিয়ে ভক্তিকে চাও তো তুমি পাবে না।
যদি ভগবানকে বাদ দিয়ে, রামকে মানেই নি রাবণ, বলতো তপস্বী, ভগবান হলে বউ হারা হয়ে গিয়ে কাঁদে, ভগবান হলে বাবা তাকে বনবাসে দেয়, নর মানুষ মনে করত। রামায়ণ সংকেত দিচ্ছে, তুলসী গোস্বামী সংকেত দিচ্ছে, ভগবানকে বাদ দিয়ে যে ভক্তিকে চায় সে কখনো ভগবান পাবে, ভক্তি পাবে না। আর শূর্পণখা কি চাইল? রামকে অর্থাৎ ভগবানকে চাইতে গিয়ে ভক্তিকে মেরে ফেলতে গেল গলা টিপে, সীতাকে মারতে গেল তো শূর্পণখা। যে ভক্তিকে বাদ দিয়ে ভগবানকে চায় সে যেমন ভগবান পায় না, আর যে ভগবানকে বাদ দিয়ে ভক্তিকে চায় তার জীবনেও ভগবান আসে না, ধরা দেয় না। শূর্পণখা সীতাকে মেরে ফেলতে গেল, সীতাই তো বাধা, সীতা না সরে দাঁড়ালে রামকে আমি সংকেত দিচ্ছেন যে ভক্তিকে বাদ দিয়ে ভগবান পাওয়া যাবে না। আর রাবণকে কি শিক্ষা দিলেন বাল্মীকিজি? যে না, ভগবানকে বাদ দিয়ে ভক্তি পাওয়া যাবে না। এটি প্রথম কারণ। এখন আমাদের নিজেদের দিকে প্রশ্ন তুলতে হবে, ভগবানকে চাইতে গেলে ভক্তির প্রয়োজন, আর ভক্তিকে চাইতে গেলে ভগবানের প্রয়োজন। আমরা দুটি চাই তো এইভাবে, ভক্তিকে সাথে নিয়েই ভগবানকে পেতে হবে, আর ভগবানকে সাথে নিয়েই ভক্তিকে পেতে হবে। আচ্ছা, এদের পাওয়ার উপায়টা, চাওয়াটা দোষের নয়, ভগবানকে চাওয়া ভক্তিকে চাওয়া দোষের নয়, কিন্তু চাওয়ার পথটা, প্রাপ্তির পথটা তারা ভুল করলো। ভুল করলো কি? কপট বা দম্ভের আশ্রয় নিল। একটু ধ্যান দিয়ে শুনতে হবে, যদি হয় সুজন, কি বলে যেন বাংলায়, এখন তেঁতুল পাতায় দশজন বসার মতো অবস্থা এখানে, একটু সুজন হন, কষ্ট স্বীকার করুন, ভগবানের জন্য কষ্ট করাটা মঙ্গল। তো বলছেন দম্ভ বা কপটতা দিয়ে কখনো ভক্তি বা ভগবান পাওয়া যায় না। রাবণ এবং শূর্পণখা এরা দুইজন দম্ভ বা কপটতার পথ বেছে নিয়েছিল। দম্ভ কাকে বলে? আমি যেরূপ অন্যের কাছে অন্য রূপে নিজেকে ব্যবহার বা প্রকাশ করার নাম হলো দম্ভ। আমি যেরূপ সমাজের কাছে অন্যের কাছে অন্যভাবে নিজেকে প্রচার করার নাম হলো দম্ভ।
আমার ভিতরে ভজন নেই, ভক্তি নেই, আমি পোশাক আশাক তিলকমালা দিয়ে ব্যাসপীঠে বসে গেছি। আমি সমাজে মানুষের কাছে সুনাম আর পদমর্যাদা, সাধু উপাধি এগুলি চাইছি, অথচ আমার ভেতরে ভজন নাই, সাধন নাই। তো দম্ভ মানে যে যেরূপ সে সেইরূপ ভাবে প্রকাশ না করে অন্যভাবে নিজেকে প্রকাশ করার নাম হলো দম্ভ। এবং কপটতা, ছল, এই ছল কপটতা দম্ভ যার মধ্যে আছে তারা চাইলেও ভক্তি পাবে না, চাইলেও ভগবান পাবে না। কি অপূর্ব সংকেত! কারণ শূর্পণখা রাক্ষসী কুস্ত্রী, কিন্তু সে কি রূপে গেল? বিউটি পার্লার থেকে সেজে গেল, একেবারে অপরূপ বিশ্ব সুন্দরী রূপ নিয়ে গেল এবং মিথ্যা বলল আমি অবিবাহিতা, আমার মতো সুন্দরী রমণী জগতে একটাও পাবেন না। সব মিথ্যা এবং কপটতা করে গেল, নিজের রূপকে নিজের স্বরূপকে ঢেকে গেল। আমরাও যদি ভক্তিকে চাই, ভগবানকে চাই, তবে কপটতার আশ্রয়, মনে যেরূপ ভাব বাইরে আর এক ভাব, এইরূপ কপটতা ছল থাকলে আমাদের নাক কান কাটা যাবে। একদিন দেখবেন যাকে সাধুরূপে জেনেছেন তার নাক কান কাটা যাবে। আজকে যাচ্ছেও তাই, সারা পৃথিবী জুড়ে নাম, সারা সারা পৃথিবী সারা পৃথিবী বিখ্যাত, সারা পৃথিবীব্যাপী নাম, কত পত্র পত্রিকায় মিডিয়ায় জনপ্রিয়। একদিন শুনলেন না, তাকে যে রূপে জানতাম তিনি সে রূপে নন, নাক কান কাটা গেল। কি অপূর্ব সংকেত! যদি ছল থাকে, দম্ভ থাকে, তো ভগবানকে চেয়ে কি করবে? নাক কান কাটা পড়বে, গেল তাই। ভগবানকে চাইতে গিয়ে কেন যদি নাক কান কাটা পড়ে, এটা কি ঠিক? কিন্তু পড়লো তো। একজন বলছে, প্রভু তুমি এত অপরূপ সুন্দর মনোহর জগৎ পুরুষ রূপে সামনে এসেছে, তোমাকে যে কেউ রমণীক পুরুষ রূপে চাইতে পারে, তার অন্যায় কোথায়? আচ্ছা, শবরী ছিল নিচু কুলে, ডোমের কন্যা শবরী, কুৎসিত কালো দেখতে, আত্মজ। তার গৃহে রামচন্দ্র গিয়ে তার বনে গিয়ে তার এটো উচ্ছিষ্ট ফল খেল, তাকে শৃঙ্গার করে বৈকুণ্ঠে নিজে হাতে পাঠালো।
তো নিচকুলে জন্মে, আত্মজ শ্রেণীতে জন্মে, বিদ্যা শিক্ষা জানে না, শবরীর গৃহে গিয়ে রামচন্দ্র তার উচ্ছিষ্ট ফল পেলেন, তাকে নিজে হাতে শৃঙ্গার করে বৈকুণ্ঠের রথে করে নিজে পাঠিয়ে দিলেন। শবরী পেল, কিন্তু শূর্পণখা পেল না। দুইজনই রমণী, দুইজন রামকে চেয়েছে। শবরীর ভিতরে সরলতা ছিল, নিষ্কপটতা ছিল, ভাব ছিল, শ্রদ্ধা ছিল। শূর্পণখার মধ্যে এগুলি ছিল না। আমাদের কি সংকেত আসলো? আমাদের সংকটটা কি আসলো? যে ভেতরে তোমার যে রূপ, যদি সেই রূপ আচ্ছাদিত করে ছল কপটতা দ্বারা অন্য রূপ ধরতে যাও, তাহলে এ পথে ভগবানকে আমরাও অনেক দিন ধরে এ পথে পাচ্ছি না, আমার মতো অনেকেই। তার কারণ ছল কপটতা দম্ভ এগুলি রয়ে গেছে, এগুলি রয়ে গেছে। সতর্ক হতে বলছেন। শাস্ত্র কোনো কাহিনী না, গল্প না, এগুলো জীবন দর্শন। এই জন্য তুলসীদাস গোস্বামী বলছেন যে না, ছল কপটতা দম্ভ পরিত্যাগ করো। আচ্ছা, ভক্তিকে চাইতে গেল রাবণ না,
এই এত কথা বললে হবে না,
ভক্তিকে চাইতে গেল রাবণ, কিন্তু কি রূপ ধরলো মা? রাবণ কি রূপে গেছিল? সন্ন্যাসীর বেশ ধরে। এই তো তো সন্ন্যাসীর বেশ ধরে রাবণ ভক্তিকে হরণ করতে গেল সীতামাকে। তো সীতামাকে হরণ করলেও সে মাকে পায়নি, ছায়া সীতা পেয়েছিল। প্রকৃত জগৎ জননী লাদিনীকে রাম দেয়নি। প্রকৃত সীতাকে স্পর্শ করার ক্ষমতা কোটি লঙ্কেশ রাবণের নাই। তো এই জন্য প্রকৃত ভক্তিকে তুমি পাবে না যদি তোমার ভিতরে ওই সেই ছল কপটতা দম্ভ থাকে। রাবণ সাধু বেশে এলো, সন্ন্যাসী বেশে এলো। আমার মনে হয় পৃথিবীর বুকে এক কালো ইতিহাস রচনা করে গেল রাবণ, যে সাধু বেশ ধরে, বিশ্বাসীর বেশ ধরে এই মানুষকে বেশি ঠকানো যায়। এই প্রথাটা ওই দিন চালু করে দিল রাবণ। আমার মতো এই বাঁদিশ পোশাকধারী অনেক মানুষ মানুষের সরলতার বিশ্বাসের আশ্রয় নিয়ে অনেকেই ঠকাচ্ছেন। এটা শুরু করলো রাবণ।
ছল নিয়ে কপটতা নিয়ে যেও না। বেশ বদলালে স্বভাব বদলায় না। বেশে কখনো কাউকে সাধু বলা যাবে না। কে প্যান্ট পরে আছে ও সাধু না, যে ধুতি পরে আছে সাধু। সাধু পোশাকে নয়, সাধু হলো চরিত্রে, সাধু হলো ব্যবহারে। প্যান্ট পরে থাকা ব্যক্তিটি সাধু হতে পারে না এমন ভাববেন না কখনো। সাধুত্ব পোশাকে শুধু নয়, সাধু হলো চরিত্রে, সাধু হলো শুদ্ধতায়, ব্যবহারে। তবে হ্যাঁ, পোশাকের প্রয়োজন, এমন নয় পোশাকের প্রয়োজন না। পুলিশ যদি গেঞ্জি গায়ে লুঙ্গি পরে আসে তাকে কেউ মানবেন না আপনারা। ইউনিফর্ম দরকার, পোশাক দরকার, কিন্তু পোশাকটাই যেন সাধুত্বের মাপকাঠি না হয়। চরিত্র এবং সুব্যবহার, এটাই সাধুর প্রকৃত পরিচয়। রাবণ ছল কপট দম্ভ নিয়ে এলো, এই জন্য জানকীকে তিনি পেলেন। সংকেত হলো এই দুটি। এর পরের একটি সংকেত নিয়ে আজকের আলোচনা, খুব মার্মিক যদি ধৈর্য ধরে শ্রবণ করে। শূর্পণখার নাক কান কাটার পরে রাবণের রাবণের পিতা বিশ্বশ্রবামণির তিনটা বিবাহ ছিল, নিকষা, মায়া আর একজনের নাম মনে নাই। তো নিকষার পুত্র রাবণ, কিন্তু শূর্পণখা এবং খর, খর এবং খর এবং তার আরেক ভাই ছিল, নামটা মনে আসছে না, এই দুইজন বিমাতা, রাবণের বিমাতার পুত্র খরভূষণ, খরভূষণ। তো খরভূষণকে শূর্পণখা বলছে, তোমাদের বীর্যবত্তা, তোমাদের বীরত্ব দেখিয়ে কি হবে? আজ একজন নর মানুষ আমার নাক কান কেটে দিয়েছে, তোমাদের বোনের সম্মান থাকলো না তো তোমাদের বীরত্ব গৌরব কোথায় থাকবে? সঙ্গে সঙ্গে অস্ত্র নিয়েছে যে ওকে বধ করবো, যে তোর নাক কান কেটেছে। রাক্ষস কারা জানে? যারা বিচার না করে, পরিণামের চিন্তা না করে হুট করে কোনো সিদ্ধান্ত নেয়, এদের সিদ্ধান্তগুলো রাক্ষসী সিদ্ধান্ত। এই কাজটা করলে এর পরিণাম কি হবে, এর পরিণতি কি, এটা করা উচিত কিনা, শাস্ত্র বিচার না করে কোন বিষয় শ্রবণ করে যারা হুট করে সিদ্ধান্ত নেয়, এদের স্বভাবটা রাক্ষসী। রাক্ষসরা তাই করে।
এখন এই সিদ্ধান্ত নিয়ে খরভূষণ কি করেছে, রামকে বধ করবে বলে। আর তারা যখন চলেছে, সামনে কাকে নিয়েছে? সামনে শূর্পণখাকে। অর্থাৎ কোন কর্মে যেতে গেলে কাকে সামনে রেখে পিছনে পথ চললে জীবন কল্যাণময় বিজয় হয়, এটা শাস্ত্র জানতে বলেছে। ধরুন আমরাও এই সংসার যুদ্ধে বেরিয়েছি, আমাদের সামনে কাকে নিয়ে চললে আমাদের জীবনে খরভূষণ কিন্তু মৃত্যুবরণ করলো, পরাজিত হলো, হলো না? রামের হাতে লক্ষ্মণের হাতে পরাজিত হলো। তো শাস্ত্র বলছেন তোমার এই ভব সংসারে, এই বিশ্ব সংসারে, এই জীবন যুদ্ধে, এই কুরুক্ষেত্রে তুমি কাকে সামনে রেখেছো, কাকে সামনে রেখে পথ চললে তোমার বিজয় হবে, মঙ্গল হবে, কল্যাণ হবে, এটা আগে জেনে নাও। অর্জুন সামনে কাকে রেখেছিল কুরুক্ষেত্রে? কি বলেছিল প্রভু? তুমি শুধু আমার রথের সারথি না, আমার জীবন রথেরও সারথি তুমি হও। দেখুন কি মার্মিক এই সংকেতগুলো। আমরা তো পথ চলছি, সংসারে জন্মেছি, পথ চলছি না এই সংসার যাত্রায়, তো সামনে কাকে রাখলে জীবনে পরম বিজয় হবে? সামনে কাকে দেখে আমি পথ চলছি, কার আদর্শে পথ চলছি যে আমার বিজয়, আমার কল্যাণ, মঙ্গল হবে, এটি বিবেচনা করা উচিত। খরভূষণ কাকে সামনে নিয়ে চলছে? নাক কান কাটা শূর্পণখাকে। বিজয় হলো তাদের? আপনার আমারও হবে না। সামনে কে আছে, মানে কাকে দেখে আমি পথ চলছি, কাকে সামনে রেখে আমি পথ চলছি, এটা নির্ভর করবে আপনার জীবনের বিজয় বা কল্যাণ, মঙ্গল।